হ্যালো শিক্ষার্থীরা, Orbit Plus Academy র আজকের পর্বে তোমাদের স্বাগতম। গত পর্বে আমরা এক পয়েন্ট দুই এর বেসিক বিষয়গুলো নিয়ে আলোচনা করেছিলাম। আজকের পর্বে এক পয়েন্ট দুই এর কিছু গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান করার চেষ্টা করব। ভিডিও শুরুতেই তোমাদেরকে অনুরোধ থাকবে, যারা এক পয়েন্ট এক এবং এক পয়েন্ট দুই এর বেসিক ক্লাসগুলো দেখোনি তারা আগে ওই ভিডিওটি দেখে আসবে, তারপরে আজকের ভিডিওটি দেখবে, এতে অঙ্ক বুঝতে সুবিধা হবে। সো কথা না বাড়িয়ে চলে যাই আজকের পর্বে। এক পয়েন্ট দুই এর পনেরো নম্বর প্রশ্ন আছে, ছাপ্পান্ন হাজার সাতশো আঠাশ জন সৈন্য থেকে কমপক্ষে কতজন সৈন্য সরিয়ে রাখলে বা তাদের সাথে কমপক্ষে আর কতজন সৈন্য যোগ দিলে সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে? আমরা যখন এক পয়েন্ট একের বেসিক ক্লাস করছিলাম তখন আমরা শিখেছিলাম যে কমপক্ষে কতজন সৈন্য সরিয়ে রাখলে, কত সরিয়ে রাখলে বা কত বিয়োগ করলে, যদি এরকম প্রশ্ন চাই তাহলে আমাদেরকে সেটাকে ভাগ প্রক্রিয়ায় বর্গমূল নির্ণয় করতে হবে। এই সংখ্যাটার বর্গ নির্ণয় করব কোন প্রক্রিয়ায়? ভাগ প্রক্রিয়ায়। ছাপ্পান্ন হাজার সাতশো আঠাশ এর বর্গমূল নির্ণয় করি, তাহলে ছাপ্পান্ন হাজার সাতশো আঠাশের বর্গমূল যদি নির্ণয় করি তাহলে আমরা কি করব, ফার্স্টে ডান সাইড থেকে জোড়া বানাবো। তাহলে পাঁচ যেহেতু জোড়াবিহীন, তাহলে এখানে এমন একটা সংখ্যা নেব যার বর্গ পাঁচের সমান হয় অথবা কাছাকাছি হয়। তাহলে যদি দুই নেই, দুইয়ের বর্গ চার, তাহলে পাঁচের থেকে চার বাদ দিলে এক, এই জোড়া নামায় দিলাম সাতষট্টি। তাহলে এখন কি করব, এখানে যে সংখ্যা থাকবে তাকে দুই দ্বারা গুণ করে এখানে বসাবো। তাহলে দুইকে দুই দ্বারা গুণ করলে চার। এখন চারের পাশে এমন একটা সংখ্যা নেব যেন এক নিলে একচল্লিশকে এক দ্বারা গুণ করে এর নিচে বসাতে হবে। তাহলে এমনভাবে নেব যেন একশো সাতষট্টি এর সমান হয় বা কাছাকাছি সংখ্যা হয়। তাহলে একের পাশে যদি আমরা তিন নিই, তেতাল্লিশকে তিন দ্বারা গুণ করলে একশো উনত্রিশ, কাছাকাছি একটা সংখ্যা, তাহলে তিন নিলাম। এখানে যা নেবো এখানেও সেই সংখ্যা বসাতে হবে। তাহলে তেতাল্লিশকে তিন দ্বারা গুণ করলে একশো উনত্রিশ, একশো সাতষট্টি থেকে একশো উনত্রিশ যদি বাদ দিই থাকলো আটত্রিশ। এখন কি করবো, এই জোড়াটা নামায় দেবো।
তাহলে এখানে আছে তেইশ, তেইশকে দুই দ্বারা গুণ করলে ছেচল্লিশ। তাহলে ছেচল্লিশের পাশে সেম এইভাবে একটি সংখ্যা নিতে হবে, যেন ওই সংখ্যা দ্বারা সংখ্যাটিকে গুণ করলে তিন হাজার আটশো আঠাশের কাছাকাছি হয়। যদি আট নেই তাহলে চার হাজার চারশো আট, চারশো আটকে আট দ্বারা গুণ করলে কত হবে? আঠাশটা চৌষট্টি, ছয়টা আটচল্লিশ, চুয়ান্ন, বত্রিশ, সাঁইত্রিশ, তার মানে তিন হাজার সাতশো চুয়াল্লিশ। তিন হাজার সাতশো চুয়াল্লিশ। তাহলে এখন যদি বাদ দিই চার আট চারে বারো চুরাশি, তার মানে বর্গমূল নির্ণয় করে দেখি যে ভাগশেষ থাকছে, তার মানে এই সংখ্যাটা পূর্ণবর্গ নয়। তাহলে পূর্ণবর্গ হতে কি করা লাগবে? চুরাশি অবশিষ্ট থাকবে, এই চুরাশি সরাই দিলে সংখ্যাটি পূর্ণবর্গ হতো। তার মানে আমরা বলতে পারি ছাপ্পান্ন হাজার সাতশো আঠাশ জন সৈন্য থেকে কমপক্ষে চুরাশি জন সৈন্য সরিয়ে রাখলে সৈন্য দলকে বর্গাকারে সাজানো যাবে। তাহলে এটা হলো অর্ধেক। এখন বাকিটুকু কি বলছে? বা তাদের সাথে কমপক্ষে আর কতজন সৈন্য যোগ দিলে সৈন্য দলকে বর্গাকারে সাজানো যাবে। তাহলে কত যোগ করলে বললে আমাদের গত পর্বে আমরা শিখে আসছি কি, এর সাথে এক যোগ করে নিতে হবে। তাহলে আমরা কেমন কি লিখবো? যেহেতু পাঁচ ছয় সাত দুই আট ছাপ্পান্ন হাজার সাতশো আঠাশ সংখ্যাটি পূর্ণবর্গ নয়, মনে করি দুই তিন আট এর সাথে এক যোগ করলে বর্গ সংখ্যাটি পূর্ণবর্গ হয়, অতএব অতিরিক্ত সংখ্যা যোগ করতে হবে সমান সমান কি লিখব? তিনশো আটত্রিশের সাথে এক যোগ করে নেব, তিনশো সরি তিনশো আটত্রিশ না দুইশো আটত্রিশ, দুইশো আটত্রিশ যোগ এক এর বর্গ থেকে আমাদের অঙ্কে আছে পাঁচ ছাপ্পান্ন হাজার সাতশো আঠাশ। তাহলে তিনশো আটত্রিশের সাথে এক যোগ করলে তিনশো উনচল্লিশ, তার মানে দুইশো উনচল্লিশ, দুইশো উনচল্লিশ স্কোয়ার মাইনাস ছাপ্পান্ন হাজার সাতশো আঠাশ। তাহলে দুইশো উনচল্লিশকে যদি আমরা স্কোয়ার করি, দুইশো উনচল্লিশ স্কোয়ার কত হবে? সাতান্ন হাজার একশো একুশ মাইনাস ছাপ্পান্ন হাজার সাতশো আঠাশ, মাইনাস ছাপ্পান্ন হাজার সাতশো আঠাশ।
তিনশো তিরানব্বই। তার মানে সৈন্য সংখ্যা থেকে চুরাশি জন সৈন্যকে সরিয়ে রাখলে সৈন্য দলকে বর্গ আকারে সাজানো যাবে, অথবা তিনশো তিরানব্বই জন সৈন্য যোগ করলে সৈন্য দলকে বর্গাকারে সাজানো যাবে। সতেরো নম্বর অঙ্কটি কি করছে, একটি সমবায় সমিতি যতজন সদস্য ছিল প্রত্যেকে তত টাকা তত বিশ টাকা করে চাঁদা দেওয়ায় মোট বিশ হাজার চারশো আশি টাকা হলো। ওই সমিতির সদস্য সংখ্যা কত? তাহলে আমাদের বের করতে হবে সমিতির সদস্য সংখ্যা। তাহলে যেটা বের করতে হবে সেটাকে ধরে নিই, ধরি সমিতির সদস্য সংখ্যা কজন, অতএব একজন চাঁদা দেয়। দেখো প্রশ্নে বলেছে কি প্রত্যেকে তত বিশ টাকা, কত বিশ টাকা? যতজন সদস্য তত বিশ, তার মানে ক বিশ। সদস্য সংখ্যা কজন, তাহলে তত বিশ মানে ক বিশ, তার মানে একজন চাঁদা দেয় বিশ ক টাকা। তাহলে এটা গেল একজনের। তাহলে আমাদের মোট সদস্য সংখ্যা কত? কজন। তাহলে একজনের চাঁদা যদি এত হয়, অতএব কজন চাঁদা দেয়, কজন মানে সবাই, আর সবার চাঁদা অবশ্যই বেশি হবে, আর আমরা জানি বেশি হলে সেটা রৈখিক নিয়মে গুণ হয়। তাহলে বিশ কর সাথে কত গুণ হবে? কজন টাকা। তাহলে বিশ কর সাথে ক গুণ করলে বিশ থাকলো, ক আর ক গুণ করে ক স্কোয়ার টাকা। তাহলে কজন মানে আমাদের হলো মোট সদস্য সংখ্যা। আবার মোট সদস্য সংখ্যার মোট টাকা উঠবে কত? বিশ হাজার চারশো আশি টাকা। তার মানে আমরা বলতে পারি এটাও সবার টাকা, এটাও সবার টাকা। তাহলে প্রশ্ন মতে বিশ ক স্কোয়ার মানেই আমাদের প্রশ্নে যে টাকাটা দেওয়া আছে বিশ হাজার চারশো আশি টাকা, বা এখান থেকে আমরা কর মানটা বের করবো। তাহলে ক স্কোয়ার সমান বিশকে যদি এই পাশে পাঠাই দিই, ক এর সাথে বিশ ছিল গুণ, এই পাশে আসলে ভাগ হবে, তাহলে বিশ হাজার চারশো আশি ভাগ বিশ বা ক স্কোয়ার সমান এক হাজার চব্বিশ, বা ক সমান, এবার স্কোয়ারটাকে সরাবো, স্কোয়ারকে যদি এই পাশে পাঠাই দিই, আমরা জানি স্কোয়ার সাইড চেঞ্জ করলে রুট হয়ে যায়, তাহলে এক হাজার চব্বিশ। অতএব ক সমান, তাহলে এক হাজার চব্বিশের বর্গমূল, বর্গমূল আমরা ক্যালকুলেটর সাহায্যে সহজে করে ফেলতে পারি, আবার যে ভাগ প্রক্রিয়া শিখে আসলাম সেভাবে বের করে ফেলতে পারি রাফে। তাহলে তিন নিলে তিন তিরিকে নয়, তিনের ডাবল ছয়, ছয়ের পাশে যদি আমরা সংখ্যা নিই দুই, তাহলে বাষট্টিকে দুই দ্বারা গুণ করলে একশো চব্বিশ, তার মানে বত্রিশ।
তাহলে কটা আমরা কি ধরেছিলাম? সমিতির সদস্য সংখ্যা। তাহলে আমাদের প্রশ্নে কি বের করতে বলেছে? ওই সমিতির সদস্য সংখ্যা কত, তার মানে এটাই সেই সমিতির সদস্য সংখ্যা। বিশ নম্বর প্রশ্ন কি বলছে? একটি ধান খেতে ধান কাটতে শ্রমিক নেওয়া হলো। প্রত্যেক শ্রমিকের দৈনিক মজুরি তাদের সংখ্যার দশ গুণ। দৈনিক মোট মজুরি ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা হলে শ্রমিকের সংখ্যা কত? তাহলে এটাও অনেকটা এই অঙ্কের মতনই, আমাদের বের করতে হবে শ্রমিকের সংখ্যা। তাহলে আমরা শ্রমিকের সংখ্যা ধরে নিই, ধরি শ্রমিকের সংখ্যা কজন, তাহলে একজনার দৈনিক মজুরি কত হবে? একজনের দৈনিক মজুরি, প্রত্যেক শ্রমিকের দৈনিক মজুরি তাদের সংখ্যার দশ গুণ। তাহলে সংখ্যা কত? ক, ক এর দশ গুণ, তার মানে দশ ক টাকা। তাহলে এটা গেল একজনের হিসাব। তাহলে আমাদের মোট কতজন আছে? কজন। একজনের মজুরি এত হলে কজনের দৈনিক মজুরি, একজনের মজুরি এত, কজনের মজুরি নিশ্চয়ই বেশি হবে, কারণ ক হলো সব সব শ্রমিক সংখ্যা। তাহলে বেশি হলে ঐকিক নিয়মে আমরা জানি গুণ হয়, তাহলে দশ কর সাথে ক গুণ, তাহলে দশ কর সাথে ক গুণ করলে দশ ক স্কোয়ার টাকা। তাহলে কজনের টাকা মানেই মোট টাকা। তাহলে মোট মজুরির টাকা এখানে কত দেওয়া আছে? ছয় হাজার দুইশো পঞ্চাশ। তাহলে আমরা বলতে পারি প্রশ্ন মতে দশ ক স্কোয়ার সমান ছয় হাজার দুইশো পঞ্চাশ। বাকি ক্যালকুলেশনটা আগের অঙ্কের মতনই, ক স্কোয়ার সমান ছয় হাজার দুইশো পঞ্চাশ বাই দশ বা ক স্কোয়ার সমান ছয়শো পঁচিশ, দশ দিয়ে কাটলে ছয়শো পঁচিশ, বা ক সমান স্কোয়ার সাইড চেঞ্জ করলে রুট হয়ে যায়, ছয়শো পঁচিশকে রুট করলে পঁচিশ। তাহলে কটা আমরা কি ধরেছিলাম? শ্রমিকের সংখ্যা। আমাদের কি বের করতে বলা হয়েছিল? শ্রমিকের সংখ্যা বের করতে, তার মানে এটাই শ্রমিকের সংখ্যা। একুশ নম্বর কি বলছে? দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর সাঁইত্রিশ, সংখ্যা দুইটি নির্ণয় করো। তাহলে ক্রমিক সংখ্যা বলতে আমরা কি বুঝি? ক্রমিক সংখ্যা বলতে একটা যদি সংখ্যা পাঁচ হয় তারপরের সংখ্যাটা ছয়, একটা যদি দশ হয় তারপরের সংখ্যাটা এগারো। তার মানে প্রথম সংখ্যার সাথে এক যোগ করলে আমরা পরবর্তী সংখ্যা পাই। তাহলে কত নম্বর এটা? একুশ। মনে করি প্রথম ক্রমিক সংখ্যা সমান সমান ক, অতএব দ্বিতীয় ক্রমিক সংখ্যা কত হবে? নিশ্চয়ই এক যোগ করলে তার মানে ক যোগ এক। তাহলে এখন আমাদের প্রশ্নে কি বলছে? দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর। বর্গ মানে কি? স্কয়ার, আর অন্তর মানে বিয়োগ। তাহলে আমরা বিয়োগ করব। বিয়োগ করব কোন সংখ্যা থেকে কোন সংখ্যা? বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা। তাহলে প্রথম ক্রমিক সংখ্যা পাঁচ, দ্বিতীয় ক্রমিক সংখ্যা তার সাথে এক যোগ করে হয়, তাহলে নিশ্চয়ই এটা বড়। তাহলে এর বড় প্রশ্ন মতে কি করব? এটা থেকে বিয়োগ না, কি করতে হবে? এর বর্গ থেকে। তাহলে ক প্লাস এক স্কয়ার বর্গ মাইনাস প্রথম ক্রমিক সংখ্যার বর্গ। দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর কত? সাঁইত্রিশ। এখন এটাকে যদি আমরা বীজগণিতের সূত্র ধরি, আমরা বীজগণিত করার সময় এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র পড়ে আসছি। এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, A plus B whole square সূত্র। তাহলে এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র কি? A plus B whole square সমান A square plus two A B plus B square. তাহলে এই সূত্রটা আমরা বীজগণিত করার সময় মুখস্থ করেছি। তাহলে এই সূত্রটা যদি এখন এখানে অ্যাপ্লাই করি, আমাদের এটা এ, এটা বি, তাহলে A plus B whole square মানে A square plus two A B plus B square, আর বাদ বাকিটা যেমন আছে এমনই। বা তাহলে ক স্কয়ার দুই জায়গায় আছে, এখানে মাইনাস এখানে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, তার মানে ক স্কয়ার ক স্কয়ার কেটে গেল, থাকলো কি এটা। তাহলে দুই আর ক গুণ করলে দুই ক, দুই কর সাথে এক গুণ করলে দুই ক, আবার এখানে এককে স্কয়ার করলে এক সমান সাঁইত্রিশ, বা দুই ক সমান সাঁইত্রিশ মাইনাস এক, বা দুই ক সমান ছত্রিশ, বা ক সমান ছত্রিশ বাই দুই, অতএব ক সমান আঠারো। তাহলে কটা আমরা কি ধরেছিলাম? প্রথম ক্রমিক সংখ্যা, তার মানে আমরা বলতে পারি প্রথম ক্রমিক সংখ্যা, অতএব প্রথম ক্রমিক সংখ্যা ক সমান সমান আঠারো। দ্বিতীয় ক্রমিক সংখ্যা ক প্লাস ওয়ান, ক মানে আঠারো প্লাস ওয়ান উনিশ, তার মানে ক্রমিক সংখ্যা দুটি ক আঠারো এবং উনিশ। শিক্ষার্থীরা তোমরা হয়তো খেয়াল করবে আমরা অনুশীলনীর অঙ্কগুলো ধারাবাহিকভাবে করে নিই, কিছুটা স্কিপ করে গেছি, যেমন পনেরোর পরে সতেরো, বিশ, একুশ। আমাদের স্কিপ করা অঙ্কগুলো আমরা আশা করি যে তোমরা পারবা, এই জন্য আমরা ওইগুলোতে সময় দিই নি। এরপরেও যদি সমস্যা হয় আমাদের কমেন্টে জানাবা, আমরা পরবর্তীতে সে সমস্যার সমাধান করব। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, সেই সাথে ফেসবুক পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবসময় সাথে থাকবা।